সমস্যা ভয় কথা নেই, কথা নেই।
পিঠা কই আর?
ভাই, আমাকে তো দেখা যায়।
খুব সুন্দর দেখা যায়। পিটি বানানির আছে উদ্যোক্তাকে?
জি জি, বলেন ভাইয়া।
পিঠা বানানো, হ্যাঁ, কো সাইদুল কো?
এদিকে আমি উদ্যোক্তা।
কি?
এই কই নাম কই? আমাকে তো ভোক্তা অধিদপ্তরে ইয়ে করা লাগবে, কিন্তু পিঠার দাম দেয় এটা একজন বলে, একজন রেট জিজ্ঞেস করি না তো, নাম নাম নাম।
ভাই, নাম লাগে না।
দেখ ভালো, এই বিটিগুলো কত করে বিক্রি করছে?
10 টাকা।
এ খাবি না? হ্যাঁ, দাঁড়া দাঁড়া, তোমরা না, এটা রাখছে রাখছে। এ কে গুটা খাবা? খাও খাও। হ্যাঁ,
কিটা খাবে? এত এদিক ঘোরো, কিটা কি?
পিঠা পিঠা খাতে আইছি।
হ্যাঁ, কিটা খাবে?
দাও সব দাও। এই মারামারি করে নি। পিঠা আমি খাবো না তো, আমাকে
এমনি করো তুমি, এমনি করো। কেরাম এটা
আমি খাবো না। হৃদয় বানানটা ভুল হয়েছে, ঠিক আছে। আরে এটা কি টমেটো নাকি? এটা দেখ, এটা রঙিন ভালোবাসা। দেখ জীবনে কি করলি দেখ।
কোনটে?
এই সাধন করে পিঠা খাবি নে, এদিকে আয়। টাকা টাকা দিলি আপনি,
হ্যাঁ,
টাকা রাখলি ব্যাগ দিলি।
কয় টাকা নোট দি?
এটা অত্যন্ত উৎসবমুখর পরিবেশ। কুরসা কেন মাধ্যমিক বিদ্যালয়ের চত্বরে কুরসার সকল মানুষের মতামত নিয়ে এবং কুরসা কেন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কর্তৃক অনুমোদিত সকল শিক্ষক শিক্ষিকা কর্মচারী ছাত্র ছাত্রী সকলের ঐকমতের ভিত্তিতে আমরা এই অনুষ্ঠানটি করতে পেরেছি এবং তোমাদের অত্যন্ত সহযোগিতা এবং ভালোবাসার কারণেই আমরা এটা করতে পারায় অত্যন্ত আনন্দিত এবং ভালোবাসা দিয়ে যেন আমরা এই অনুষ্ঠানটি শেষ করতে পারি, এই বলে আমি আমার কথা শেষ করছি।
ভাই উঠবে না
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উদ্যোক্তা।
জি জি জি, আর কিছু বলবেন?
এই পিঠা তো হেভি হেভি আইডিয়া দেখছো মাথায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর আইটেম আছে, ঠিক আছে।